হোটেল বা বড় লোকরা যারা কোটিপতি তারা ওই বড় জিনিস খায়।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? সবাই ভালো আছেন দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, ঢাকা বাজারের পক্ষ থেকে আমি আপনাদের সাথে সাব্বির খান। দর্শক, আজকের পেঁয়াজের পাইকারি মার্কেট থেকে দেশি পণ্য পেঁয়াজ কেমন বেচা বিক্রি হচ্ছে, বাজার কিন্তু পরিবর্তন হচ্ছে দেশি পণ্য পেঁয়াজ। এদিকে এলচি পেঁয়াজ খাচ্ছে না অনেকেই, জানিয়েছেন যে এলচি পেঁয়াজ বাজারে বিক্রি করতে হলে খুব কষ্টকর হয়ে যাচ্ছে অনেকের বিষয়, তো অনেকের জন্য দর্শক টাফ হয়ে যাচ্ছে। দর্শক, এলচি পেঁয়াজ আর দেশি পণ্য পেঁয়াজের বিষয়ে কথা বলে জানিয়ে দিব, দর্শক সঙ্গে থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ। ব্যবসা প্রতিষ্ঠান বর্তমানে কেমন চলছে?
আছে মোটামুটি বেচা কিনা আছে, পেঁয়াজের বাজারও একটু ঊর্ধ্বগতি আর কি।
আচ্ছা আচ্ছা, বাজারে ঊর্ধ্বগতি না? এর সামনে কোনো বাড়ার সম্ভাবনা আপনি দেখতে পাচ্ছেন কিনা?
ইন্ডিয়ান পেঁয়াজ যদি না ঢোকে তাহলে পেঁয়াজের বাজার আরো বাড়বে, আরো বাড়বে।
আরো বাড়বে,
কারণ হচ্ছে ইন্ডিয়ান পেঁয়াজ এখন খুব কম ঢুকতেছে। তো আজকে আমরা ইন্ডিয়ান পেঁয়াজ 75 টাকা বিক্রি করলাম। আর দেশি পেঁয়াজের বাজার হাটে ঘাটে যেমন পাংশার হাইব্রিড কোয়ালিটি যেটা, সেটা আর বাজার 2800 টাকা, সেটা এখানে 71-72 টাকা বিক্রি হয়। আর ফরিদপুরের পেঁয়াজ এখানে 67-68 টাকা বিক্রি হয়, বিক্রি হয়।
বিক্রি হয় না? আচ্ছা, হঠাৎ যে বাজারে যে উঠানামা করতেছে, মানে উঠতে এসে হাটের বাজার সাথে থেকে এখানে আড়তের বাজার মিলছিল কাকা?
হাটের বাজারের সাথে আসলে আমাদের এই বাজারে মিল নাই। তারপরেও হাটের বাজার যারা ব্যাপারী তারা ওই যে যেটা সর্বোচ্চ বেশি দামে বিক্রি হয় ওইটাই শোনায়, কিন্তু কম দামে যেটা কেনে এটার কথা ওরা বলে না। যেটা 2700 টাকা কেনে ওইটা বলে, কিন্তু যেটা 2600 2500 কেনে এটার কথা বলে না। এভারেজ করলে দেখা যাচ্ছে 2600 টাকা হয়, হয়তো লাভ না হলেও আসল পয়সা এখন হচ্ছে। না হইলে কেউ ব্যবসা করতো না, যদি লাভ না হইতো তাহলে ব্যবসা করতো না। প্রতিদিন কি লস দিয়ে কেউ ব্যবসা করে? তো অবশ্যই কিছু না কিছু হয়তো লস না গেলেও আসল পয়সা হচ্ছে, তাই তারা এই ব্যবসায় টেকে আছে।
আচ্ছা কাকা, কৃষক তো ন্যায্য দাম পাচ্ছে মোটা পুরোপুরি?
একেবারে কৃষক পরিপূর্ণ ন্যায্য দাম পাচ্ছে, ভরপুর পাচ্ছে, কৃষকের কোনো লস নাই। কিন্তু ব্যাপারী যারা হাটে ঘাটে বেশি দামে কিনে এখানে কম দামে বিক্রি করে তাদের শুধু লস।
আচ্ছা আচ্ছা আচ্ছা। না, অনেক কৃষক তো আবার অনেক চ্যানেলে আমরা দেখতে পাইলাম বলছিল ন্যায্য দাম পাচ্ছে না এখন এই বছরে।
এইটা যারা বলে তারা মিথ্যা কথা বলে, কারণ 67-68 টাকা কেজি পেঁয়াজ বিক্রি করেও যদি ন্যায্য দাম না হয় তাহলে ওই কৃষকের ওই 500 টাকা কেজি হলেও ওর ন্যায্য দাম হবে না।
আচ্ছা আচ্ছা, মানে লাস্ট পর্যন্ত এমন এক অবস্থা, বেশি খাইতে গেলে অল্প লাগবে পাওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই, বেশি খাইতে গেলে যখন অ্যাভেলেবল বাইরের মাল ঢুকবে তখন আবার কম দামে বিক্রি করতে হবে, তখনও ওনাদের পড়তা হবে, তার আগে ওনাদের পড়তা হবে না।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। কাকা, আজকের পাবনার পেঁয়াজ কত করে দিচ্ছেন?
পাবনার পেঁয়াজ এখানে বিক্রি হচ্ছে 70-71 টাকা।
70-71 টাকা না? আচ্ছা, আজকের বাজার। আর এগুলো কত করে বিক্রি করতেছেন এগুলো?
এইগুলা বেচলাম 68 টাকা।
৬১ টাকা বেচা বিক্রি করছে এই পেঁয়াজ না?
জি জি জি।
আচ্ছা আচ্ছা কাকা, এই যে এলচি পেঁয়াজ আসছে আপনার দোকানে?
আছে আছে আছে।
কত করে চাচ্ছেন আজকের বাজারে এলসি?
আজকে ৭৫ টাকা বেচলাম, ৭৫।
৭৫ টাকা এলচি পেঁয়াজ বিক্রি করলেন?
জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে দেশি পণ্য পেঁয়াজ থেকে তো বেশি।
দেশি পেঁয়াজের থেকে মান মানে মান ভালো হোক আর যাই হোক, মোটা আছে তো, এই মোটা থাকার কারণে হোটেল বা বড় লোকরা যারা কোটিপতি তারা ওই বড় জিনিস খায়, ছোট জিনিস খায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছোট জিনিস খায় না, না
ছোট জিনিস খায় না, এ কুটতে সুবিধা হয়, এজন্য দাম বেশি দিয়ে তাদের কাছে তো যারা অবৈধ কামাই করে তাদের কাছে তো আর ওই টাকার কোনো ব্যাপার না, তারা মোটা জিনিস চায়, বড় জিনিস চায়, কাটতে যেন তাদের সুবিধা হয়।
আচ্ছা, সুবিধা হয়। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। কিন্তু এখন বেচা বিক্রি এলচি পেঁয়াজ কেমন হচ্ছে, নাকি অনেকে খাচ্ছে না?
স্লো, একেবারে স্লো। আজ ৩ দিনের মধ্যে মনে হয় ২৫-৩০ বস্তা পেঁয়াজ বেচছি।
আর ৩ দিনের ভিতরে?
৩ দিনের মধ্যে ২৫-৩০ বস্তা পেঁয়াজ বেচছি, ৭৫ টাকা কেজি
আচ্ছা আচ্ছা আচ্ছা, এলসি পেঁয়াজ খুব, তারা খুব কষ্ট হয়ে গেছে,
এলচি পেঁয়াজ। কষ্ট করে বিক্রি করতে হচ্ছে। আর দেশি পেঁয়াজ মোটামুটি বেচা কিনা মোটামুটি আছে, সামনে ঈদ, একটু বেচা কিনা ২-৪ দিনের থেকে একটু বেচা কিনা বাড়ছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে কাকা, আপনাকে ধন্যবাদ। দর্শক, ইতিমধ্যে আমার কাকার ওনার কাছ থেকে আমরা আজকে জানতে পারলাম কি সকল যে পূর্ণ পেঁয়াজগুলো আছে, দেশি পণ্য আর এলসি পেঁয়াজের বিষয়ে দর্শক কথা বলে জানিয়ে দিচ্ছি। দর্শক, পরবর্তী ভিডিওর সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।